নমস্কার, আমি Adrija। আমি আবারও আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Saj Soronjam। আপনারা সবাই জানেন Saj Soronjam আমার জুয়েলারি শপের নাম। তো সামনেই সরস্বতী পুজো, জানুয়ারি মাসের 23 তারিখ। তো সরস্বতী পুজোয় বিশেষ করে টিনেজার যারা, তাদের সবথেকে বেশি সাজগোজের ব্যাপার থাকে। তো সরস্বতী পুজো মানেই হলো শাড়ি, আর শাড়ি মানেই হলো একটা জুয়েলারি, এটা হাতের এবং কানের এবং তার সঙ্গে কিছু চুড়ি বা ব্রেসলেট। তো আর সরস্বতী পুজোর সঙ্গে যেটা যায় সেটা হলো সবচেয়ে বেশি handmade jewelry বেশি যায়, কারণ আমরা যে ধরনের শাড়ি পরে থাকি সেটা একটু বুটি, একটু হলুদ শাড়ি, তাঁতের শাড়ি, তো এরকম শাড়ি আমরা পরে থাকি, গিচা পরে থাকি। তো সেই সব শাড়ির সঙ্গে বেশিরভাগ handmade jewelry মানায় আমার মতে। সেটাই আমার মনে হয় যে একটু handmade jewelry, যেহেতু আমরা সকালের অনুষ্ঠানে যাই, সকালে স্কুলে যাই, কলেজে যাই, তো সেখানে একটুখানি লাইট কিছু পরলে আমাদের ভালো লাগে গর্জাসের থেকে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে, বেশি দেরি না করে আমি ছোট কিছু কালেকশান আপনারা আগেই দেখেছেন, আমার শর্টসেও জেনেছেন এবং আমার একটা ভিডিও আনবক্সিং ভিডিও আপলোড হয়েছিল, সেখানেও দেখেছেন আমার কাছে নতুন অনেক ধরনের জুয়েলারি এসেছে। তো আজকে আমি তার থেকে কিছু বেছে নিয়েছি আজকে আপনাদের সামনে শেয়ার করার জন্য, সঙ্গে দেখানোর জন্য। তো প্রথমেই আমি যেটা দেখাবো সেটা হলো একটা কাঠের ওপর, মানে আমার যে handmade jewelry, মানে ওর যে কানেরটা আছে সেটা কাঠের ওপর তৈরি এবং তার যে নেক পিসটা আছে সেটা হলো চোকারের মতো এবং সেটা কাপড়ের তৈরি। প্রথমেই আমি যে ডিজাইনটা দেখাবো আপনাদেরকে সেটা হলো এই ডিজাইনটা। দেখুন, এই ডিজাইনটা হলো প্রজাপতির ডিজাইন, আপনারা আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এখানে একটা হলুদ রঙের টার্সেল দেওয়া আছে, এখানে কাপড়ের বিডস আছে। তো এটা যখন আমি পরবো, দেখুন এটা কি সুন্দর লাগছে। আপনি যে কোনো স্কুলে, কলেজে বা যারা টিচার তারাও যখন পরবেন এগুলো, তো আর যেগুলো আমাদের মানে 17-18 বছর টিনেজার বয়স বা আপনি কলেজে নতুন উঠেছেন, ইউনিভার্সিটি যাচ্ছেন, কি সুন্দর একটা শাড়ি পরলে, আর একটু যেহেতু এই, আর দেখুন তার সঙ্গে এটা কি সুন্দর মানাবে। আর যে কানেরটা আছে সেটা হলো কাঠের ওপর তৈরি, ছোট্টর ওপর, দেখুন প্রজাপতি স্টাইলের। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে এখানেও যে কাজটা আছে সেটা কিন্তু কাপড়ের ওপর একটা প্রজাপতির কাঠের একটা পিস লাগানো আছে। তো এইরকম আমার কাছে অনেক আছে, আমি দেখাচ্ছি সবগুলো, হয়তো আমি খুলে দেখাতে আপনাদেরকে পারবো না। যদি আপনারা অর্ডার করেন তখন আমি যদি আপনাদের পছন্দ হয়, আপনারা ইনকোয়ারি করেন, তখন আমি আপনাদেরকে খুলে তার ফটো পাঠাতে পারি। তো এখন হয়তো সমস্তটা খুলে পাঠানোটা একটু প্রবলেম আছে, মানে একটু সমস্যা হয়ে যাবে, কারণ মিনিট, আমি এটাই পরে থাকছি, এই দেখুন কি সুন্দর লাগছে। এবার তার সঙ্গেই দেখুন আরও একটা কি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা হলো হাতির ওপর, আপনারা এখান থেকে দেখতেও পাচ্ছেন। এই দেখুন হাতির ওপর, এই যে কাঠের যে কাজটা আছে, মানে আমার যে কানের দুলটা এবং যে ওই কাজটা আছে, মানে আমার চোকারের ওপর যে কাজটা আছে সেটা হলো কাপড়ের ওপর হাতি লাগানো। আরেকটা আছে, এটা হলো পাখির ডিজাইন, এটাও প্রজাপতি। এবং টার্সেলগুলোর কালারও খুব সুন্দর। এটা একটা ছোট ছোট পাখি, দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দর, কত সুন্দর ডিজাইন এগুলো। তো এগুলোর দাম হলো খুবই কম। এগুলোর পার পিস যেগুলো প্রাইস হলো 50 রুপিস। আর আপনারা, আমার কাছে 6টা পিস আছে, আপনারা যদি টোটাল নিতে চান, মানে হোলসেল রেটে নিতে চান, তাহলে এটার ওপর যা প্রাইস হবে তার ওপর আপনারা 5% ডিসকাউন্ট পাবেন যদি আপনারা 6টাই নিতে চান। আর আপনারা যদি পার পিস নিতে চান আপনাদের শাড়ির সঙ্গে ম্যাচ করে, তাহলে প্রত্যেকটার দাম হলো 50 টাকা, যেটা খুবই কম। কারণ আমি জানি হ্যান্ডমেড জুয়েলারির আমি খুব অ্যাফোর্ডেবল প্রাইস রাখার চেষ্টা করি, কারণ হ্যান্ডমেড জুয়েলারির দাম এখন খুবই বেশি এবং মানে খুবই হাই প্রাইসে এখন বিক্রি হয়। তো এই কিন্তু আমি খুব কম প্রাইস রাখার চেষ্টা করি। এগুলো হলো 50 টাকা করে। তো আমি পরবর্তী আরেকটা জুয়েলারিতে চলে যাব, সেটাও হ্যান্ডমেড জুয়েলারি, সেটা হলো পোড়া মাটির ওপর, কালো ব্ল্যাক কালারের ওপর। এই যে দেখুন কি সুন্দর ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এবং এটা খুব ভারী আছে, এটা একটু ভারী আছে। এই দেখুন কি সুন্দর লাগছে। আপনি একটা সাদা কালারের শাড়ি পরবেন, তার সঙ্গে এটা কি সুন্দর লাগবে। এবং এটা হলো তার কানের, ডিজাইনটা কি সুন্দর দেখুন। আপনি মানে এটা handmade jewelry হিসেবে খুবই ভালো, মানে আপনি একটু ভালো জায়গাতেও এগুলো পরে যেতে পারবেন। মানে একটা মেলা বা একটা খুব সুন্দর মানে গেট টুগেদার, সে যে কোনো সেগুলো জায়গাতেও এইগুলো খুব এলিগেন্ট লাগে। আমার কাছে আরও একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি আর খুলছি না, আপনারা একটু দেখে নেবেন। যখন আপনাদের পছন্দ হবে আপনারা যদি অর্ডার করেন তা বা জানতে চান পুরো প্রোডাক্ট ডিটেলস, তখন কিন্তু আপনাদেরকে সব ফটো সমেত এটা পাঠানো হবে। দেখুন কুলো, এই ডিজাইনটা দেখুন কুলো, দেখতে পাচ্ছেন? এগুলোর প্রাইসও আমি খুব কম রেখেছি। এগুলোর প্রাইস হলো পার পিস 70 টাকা করে, ঠিক আছে? এই যে এই দুটো ডিজাইন, আমি এই দুটো ডিজাইন দেখালাম, এই দুটো ডিজাইন হলো 70 টাকা। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে কাছে রেখেছি, আপনাদের জন্য রেখেছি। এই দেখুন, এটা হলো নেক পিসের মতো, এটাও কালো মাটির উপর, দেখতে পাচ্ছেন? আমি আর খুলছি না এগুলো, এগুলো যেহেতু প্যাকিং করা আছে। তো এটাও খুব সুন্দর, এটা আপনার নেক পিসের মতো লাগবে, থাকবে, এটা একটু ভারী থাকবে। তো এগুলো আপনারা সকালে মানে ইজিলি পরে যেতে পারেন যে কোনো জায়গায়। কানেরটাও খুব ছোটোর ওপর, কোনো প্রবলেম হবে না। তো এটার দাম আছে আপনার 120 টাকা, এটার দাম আছে 120 টাকা। তো আজকে আমি এইটুকুই প্রোডাক্ট আপনাদের জন্য রেখেছি। আমি পরবর্তীকালে চেষ্টা করব না, আমি অবশ্যই পরবর্তীকালে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। যেহেতু সরস্বতী পুজোর সামনে আছে, আর বেশি দিন সময় নেই, আপনাদের ঝটপট করে অর্ডার করে দিতে হবে যদি আপনারা এগুলো পেতে চান। আর আমার কাছে ডিজাইন ইউনিকই থাকে, আমি এক ডিজাইন বেশি রাখি না। তো আপনারা খুব তাড়াতাড়ি করে চেষ্টা করবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যেন অর্ডার করে দেওয়ার জন্য। আমি আমার বুকিং নাম্বারটা, হোয়াটসঅ্যাপের বুকিং নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিটেলসেও দিয়ে দেবো। তো আর যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কারণ আমি পরবর্তী আপনাদের, আমি আগেও বলেছি যে আপনাদের একটু লাইক, একটু সাবস্ক্রাইবে আমি অনেক উৎসাহ পাবো, আর একটু উৎসাহ পাবো যে আরেক পরের বার ভিডিওর বা বানানোর এবং আমার জুয়েলারি প্রোডাক্ট আপনাদের সামনে দেখানোর জন্য। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব সুন্দর থাকবেন। নমস্কার।